মালদাতে গোটা দেশের সাথে তাল মিলিয়ে মালদা জেলাতে আজ সোমবার সতেরোই জুন পালিত হল ঈদ উল আজহা মুসলিম সম্প্রদায়ের এই উৎসব বকরি ঈদ বা কুরবানির ঈদ নামে পরিচিত মুসলিম ক্যালেন্ডারের জুল হিজ্জা মাসে দশ তারিখে পালিত হয় ঈদ উল আজহা মুসলিম সম্প্রদায়ের মধ্যে এই দিনে আল্লাহর নামে ছাগল ভেড়া ও উঠ কুরবানি দেওয়ার প্রথা প্রচলিত আছে ঈদ উল কুরবানি দেওয়ার প্রথা ইতিহাসে হজরত ইব্রাহিমের সঙ্গে জড়িত ইসলাম ধর্মাবলম্বীদের প্রচলিত বিশ্বাস অনুসারে ইসলামের নবী হজরত ইব্রাহিমের কোনো সন্তান ছিল না তিনি সর্বদা আল্লাহ তাল্লার কাছে সন্তানের জন্য প্রার্থনা করতেন এরপর তার পুত্র সন্তান হয় তার নাম রাখেন ইসমাইল নবী হজরত ইসমাইলকে খুবই ভালোবাসতেন কখনো ছেলেকে চোখের আড়াল করতেন না এইভাবে কয়েক বছর কেটে যায় একদিন ইব্রাহিম স্বপ্ন দেখেন আল্লাহ তার কাছে তার থেকে সবচেয়ে প্রিয় জিনিসটা চাইছেন ইব্রাহিমের কাছে সব থেকে প্রিয় ছিল তার ছেলে তাই ছেলেকেই তিনি আল্লাহর কাছে উৎসর্গ করতে উদ্যোগী হন ছেলেকে উৎসর্গ করার সময় ইব্রাহিম নিজেই আসলে এর মধ্য দিয়ে ইব্রাহিমের ধৈর্য ও বিশ্বাসের পরীক্ষা নিচ্ছিলেন আল্লাহ এরপর থেকেই মুসলিম ধর্মে কোরবানির ঈদ বা বখরি ঈদ পালন করা হয় আজকে আমরা সবাই সমতভাবে সমস্ত গ্রামের মানুষ এখানে আমরা নামাজ পড়লাম নামাজের পরে আল্লাহর উদ্দেশ্যে আমাদেরকে কুরবানি করতে হবে সেখানে আমরা এবার যাব আমাদের যে আজকের এই বিশেষ দিন ঈদুল আধা আমরা যে চতুষ্পদ জন্তু আজকে আমরা আল্লাহর উদ্দেশ্যে কুরবানি করি মাংস বা রক্ত যেটা আছে সেটা তো আল্লাহর কাছে যাবে না কিন্তু আমরা মুসলমান হিসাবে যে আমাদের টাকোয়া অর্থাৎ আল্লাহর প্রতি যে আমাদের ভীতি অর্থাৎ আল্লাহর আমাদের প্রতি যে সে সমস্ত ইনস্ট্রাকশান বা আমাদেরকে যে আদেশ দিয়েছেন সে সমস্ত মেনে চলা এবং আল্লাহ আল্লাহ রসুল এবং তার যে কিতাব এই সমস্তকে মেনে চলা সেই যে আদেশ সেটা আমরা মেনে চলছি এবং এই যে কুরবানির যে মাংস নিজে খাওয়া এবং অন্যদেরকে খাওয়ানোর যে আদেশ আছে সেটা আমরা সবাই মিলে পালন করব। বিশেষ করে যারা জানচাকারী এবং ও জানচাকারী অর্থাৎ কেউ হয়তো দিতে পারছে না আজকের দিনে কুরবানি তাদেরকে আমাদের বাড়িতে মাংস পৌঁছে দিতে হবে কেউ নিজের থেকে এসে চায় আবার কেউ চায় না অর্থাৎ যারা ধৈর্য ধারণকারী আছে তাদেরকেও তাদের বাড়িতে আমাদের পৌঁছে দেওয়া এবং সবাই মিলে অর্থাৎ যাদের সামর্থ্য আছে তারা শুধু না সবাইকে বাড়িতে যেন আজকে সমানভাবে সেরকম ভালো খাবার দাওয়ার হয় সেটা আমাদের সকলকে ধ্যান রাখতে হবে সেই উদ্দেশ্যেই আমরা এই কোরবানি করি সেটা এবারও সম্ভব হয়নি ছাড়া